এক ব্যক্তি রাগান্বিত হয়ে তার স্ত্রীকে বলল আমি যদি তোর সাথে আগে কথা বলি তাহলে তুই তালাক এদিকে স্ত্রীও কম না সেও বলে উঠল আমিও যদি তোর সাথে আগে কথা বলি তাহলে আমার এই গোলামটা আজাদ এভাবে দীর্ঘ দিন অতিবাহিত হয়ে গেল কেউ কারোর সাথে কথা বলে না এদিকে সংসার অচল হয়ে পড়ল তখন সেই লোকটি বড় বড় আলেমদের কাছে গিয়ে বলতে লাগলো হুজুর আমাকে বাঁচান আমি যদি আমার স্ত্রীর সাথে আগে কথা বলি তাহলে আমার স্ত্রী তালাক হয়ে যাবে আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই না আবার আমার স্ত্রীও যদি আমার সাথে আগে কথা বলে তাহলে তারও অনেক মূল্যবান একজন গোলাম आजाद হয়ে যাবে আমার স্ত্রীও তার মূল্যবান সেই গোলামকে হারাতে চায় না এখন আমরা কি করতে পারি আমাদেরকে বুদ্ধি দেন তখন সমস্ত আলেমগণ বলতে লাগলেন ভাই আপনার এই সমস্যার একটাই সমাধান আছে হয় আপনার বউ তালাক হবে না হয় গোলাম आजाद হবে এছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নাই লোকটি চিন্তিত হয়ে পড়ল এক পর্যায়ে সেই লোকটি ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির সাথে দেখা করলো ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তা বললেন তুমি তোমার স্ত্রীর সাথে আগে কথা বলো তোমার স্ত্রী তালাক হবে না ইমাম আবু হানিফা এই কথা শুনে অন্যান্য আলেমগণ বলতে লাগলেন হুজুর আপনি এত বড় মাপের মানুষ হয়ে এই রকমের নীতিজ্ঞানহীন উল্টাপাল্টা ফতোয়া কিভাবে দিতে পারলেন তখন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাই বললেন ভাইরা আমার আপনারা শুনেন এই লোকটি যখন তার স্ত্রীকে বলেছে আমি যদি তোমার সাথে আগে কথা বলি তাহলে তুমি তালাক লোকটি তখন একেবারে চুপ হয়ে গেছে আর তখন থেকে এই শর্ত কিন্তু চালু হয়ে গেছে এদিকে লোকটি চুপ হয়ে যাওয়ার পর তার স্ত্রী বলেছে আমি যদি আগে কথা বলি তাহলে আমার গোলামটা আজাদ ভাইরা আমার আপনারা কি লক্ষ্য করেছেন লোকটা চুপ হয়ে যাওয়ার পরেই কিন্তু তার স্ত্রী তার সাথে কথা বলেছে এর মানে হলো তার স্ত্রীর আগে কথা বলা হয়ে গেছে এতে করে যে শর্তটা ছিল সেটাও ভেঙে গেছে এখন যদি এই লোকটি তার স্ত্রীর সাথে কথা বলে তাহলে তার স্ত্রী কোনো ক্রমেই তালাক হবে না আবার এই লোকটি তার স্ত্রীর সাথে কথা বলার পর তার স্ত্রী যখন তার সাথে কথা বলবে তার স্ত্রীর মূল্যবান সেই গোলামটাও আজাদ হবে না